এখানে আটত্রিশ বছরের পুজো আছে, আটত্রিশ বছর ধরে আমরা পুজো করছি। আর এখানে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঞ্চান্ন দিন আমরা সহযোগ করি। ওয়াগান ওখান থেকে যায়, আমরা কিছু আসা যাওয়া কিছু আমরা প্রবলেম ক্রিয়েট করি না। শুধু আমরা দশ দিন চেয়েছি, দশ দিন পুজোর জন্যই চেয়েছি, যেখানে আমাদের সরকার, আমাদের মমতা দিদি আমাদের পুজোকে বুড়ো করার জন্য, বড় করার জন্য, সক্ষম করার জন্য এত কাজ করছে, এত কিছু করছে। আমি জানি না কেন আমাদের টিটাগড় ওয়াগন লিমিটেড এত অবরোধ করছে, ওখানে পুজো করতে দেব না। এখানে এসে বলছে, পান্ডাল খুঁটি পূজা করছিলাম আমি, এসে বললো তুলো না, তোমাকে তুলে নিয়ে যাব না। যখন আমরা থানায় এসেছি, এখানে থানা থেকে বলছে, এখানে থানা থেকে ওসি, আমি যখন আমরা আসলাম ভিতরে, ওরা বলছে যে আর আমি পুজো করতে দেবো না, পুজো বন্ধ করার আছে বন্ধ করে দাও, পুজো করতে দেবো না।
পিসি পার্টি, পিসি পার্টি।
আমাদের কাছে প্রুফ আছে, হ্যাঁ আমাদের প্রুফ আছে, প্রুফ পুজো হয়েছে, আমাদের কাছে প্রুফ আছে।
হ্যাঁ, ও কি বললো? এখন বলেছে, এখন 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 বলেছে, এখন বলেছে কি আমি পূজা করতে দিব না।
আমরা এবার
আমরা ধর্নায় বসবো, গাড়ি বের করতে দেব না।
এই চল্লিশ বছর থেকে চলুন। হ্যাঁ, বলছে এটা ইলিগাল আছে, ইলিগাল অনেক কিছু টিকা করে আছে, টিটাগড়ে অনেক কিছু ইলিগাল আছে।
পুজো বন্ধ, পুজো বন্ধ হবে, পুজো বন্ধ, ট্রেন বার। চল্লিশ বছরের পুজো আজকে বন্ধ হয়ে যাবে কেন?
হিন্দু হিন্দু
কেন?
শুধু একটা
একটা
আজকে আজকের দিনে পান্ডাল এতদিন
ফ্যাক্টরি, একটা ফ্যাক্টরি
পুজো হচ্ছে, কেন না পুজো হবে? পুজো বন্ধ হবে না, কেন বন্ধ হবে? এরা এরা হিন্দু নয়, এরা হিন্দু নয়, ধর্ম বাংলাদেশ করে দিতে চাইছে।
আমি আপনাকে প্রুফ করতে পারি, আমরা ওই বাগানের উপরে আমরা পুজো করি আটত্রিশ বছর ধরে, আমি প্রুফ করতে পারি আপনাকে। দেখুন এই বাগানের উপরে, দেখুন এই বাগানের উপরে পুজো হয় প্রত্যেক বছর হয়।
বাংলাদেশে
ট্রেক আছে, ট্রেক দেখাও।
দেখুন দু হাজার সাত, দেখুন আরো আগে পুজো আছে, দেখুন কত অবধি।
আরে ওরা আমরা ছোট ছোটবেলা ছিলাম।
দেখুন এই উনি যাচ্ছেন আমাদের বাগানের আগেরকার জেনারেল ম্যানেজার, উনি এসেছিলেন ওপেনিং করতে। যখন আমরা করতে পারি না, উনি কি করে এসে ওপেনিং করেছেন দেখুন। উনি নিজে জেনারেল ম্যানেজার, উনি এসেছিলেন।
দু হাজার সাত, একুশ বছর আগে পুজো।
দেখুন কত পুরনো পুরনো আছে, দেখুন কোথায় ছিল তখন ওয়াগন লিমিটেড, কোথায় ছিল? ওরা কেন অবরোধ করেনি, কেন বারণ করেনি, এখন কেন বারণ করছে? একটা ওয়াগন লিমিটেড এত বড় হয়ে গেছে কি পুরো সরকারের উপরে চলে গেছে, থানার উপরে চলে গেছে, থানা ওদের শুনছে, সব ওদের শুনছে।
এই পুজোতে আপনারা যে মমতা সরকার যে অনুদান দেয় ওটা পান
না, আমরা চেষ্টা করেছি কিন্তু আমরা পাই না এই ওয়াগনের জন্য। ওয়াগন বলেছে এটা ইলিগাল পুজো, আমরা ইলিগাল হতে পারি, আমাদের জায়গা ইলিগাল হতে পারে, চলো ওটাও হতে পারে। কি পুজো ইলিগাল হয় কোনোদিন? বলে ওরা ইলিগাল আছে, পুজোটা ইলিগাল। কি করে পুজো ইলিগাল হয়? পুরো বেঙ্গলে পুজো হচ্ছে, ওটা ইলিগাল নেই না, কোনো সাল পাই না।
এই অনুদানটা আপনারা এখনো পাননি?
এর জন্য এরা এনওসি দেয় না, বলে এটা আমাদের আমাদের জায়গা, এখানে পুজো করবে না, পুজো করতে দেবো না, কোনো কিছু টাকা কিছু পাই না আমরা। আমরা তাও কিছু বললাম না, ঠিক আছে আমরা কি দশ দিন শুধু চাই আপনাকে, দশ দিন আমাদেরকে দেন, আমরা পুজো করব।
পুজোর জন্য যে
ওরা তাও জানো কি বলো, ওরা বলে পঞ্চমী থেকে প্যান্ডেল বানাও, পঞ্চমী থেকে কি পুজো স্টার্ট হয়?
পান্ডাল হবে।
প্যান্ডেল হতে পারে একদিনে,
আপনাদের আপনাদের পুজোর অনুমতি সব আছে?
সব আছে, আমার সব করা আছে, ডকুমেন্ট আছে।
বাচ্চা ছিলাম তখন থেকে পুজো হচ্ছে, তখন থেকে পুজো হচ্ছে।
শুধু ওয়াগন লিমিটেড, অনলি ওয়াগন লিমিটেড আমাদেরকে অবজেকশন করছে, আর কেউ না।
আপনার নাম?
সব ডকুমেন্ট আছে, দেখুন। আমার নাম নীরজ গুপ্তা, দেখুন সব ডকুমেন্ট আছে। এটা কি ওয়েস্ট বেঙ্গল ফায়ার এমার্জেন্সি কি করে দিতে পারে এটা? দেখুন,
এটা কিন্তু এটা কিন্তু ভালো হচ্ছে না স্যার, আমাদের পুজো হতে চাই।
দেখুন আমাদের পূজার বাজেট, আমাদের চার লাখ পুজোর বাজেট, আমরা খেটে এখানে পুজো করছি। দেখুন এটা permission of West Bengal Municipal Act, তুমি আমাদের, আমি যা সেক্রেটারি, দেখুন চিটাগাং মিউনিসিপ্যালিটি থেকে এসেছি, কি কিভাবে আসলো আমাদের পারমিশন না থাকলে?
এরা নিজেই পয়সা দিয়ে চাঁদা তুলে নিজেই করছে এরা।
এরা জোর করে নিজের জোরে তিনশো পঁয়ষট্টি দিন গাড়ি বের করে অ্যাম্বুলেন্স দেখে না, লোককে দেখে না, কাউকে দেখে না, আমাদেরকে দেখে না, আমাদেরকে আমাদেরকে ধমকি দেয় কি ওখানে না সরালে এই করবো ওই করবো, তুলে নেবো।
আরে গাড়ি না আটকে রাখে, জাম করে রাখে।
আমরা সব প্রপার কোঅপারেশন আমরা করি, তাও ওরা এভাবে আমাদের সাথে ব্যবহার করে। আমরা তিনশো পঞ্চান্ন দিন সহায়ক করছি। আপনারা।